আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে দুপুরের শুভেচ্ছা। একটি জিনিস দেখায় যে ন্যাচারাল পরিবেশে কত সুন্দর ফল ধরে আছে। এই যে খাওয়ার মানুষ নেই, এটাকে বলা হচ্ছে বাঙ্গি। এই যে কত সুন্দর, মানে শহরের মানুষ এগুলো কিনে খায়, মানে পাওয়া যায় না, কত কষ্ট করে তারা জোগাড় করে। আর এখানে একটি পুকুর পাড়ে কত সুন্দর বাঙ্গি ধরে আছে, এত সুন্দর সুন্দর যে খেতেই মন চায়। এটা পড়ে আছে এখানে, মানে নষ্ট হয়ে গেছে। তারপর এখানে এই যে বিলাতি লাউ আছে, তারপরে পুকুরে মাছ চাষ করা হয়েছে, পাশে এই যে পাট ক্ষেত, কি সুন্দর বাতাস, মনোরম পরিবেশ, খুব ভালো লাগতেছে। আর এই যে দূরে ছোট ভাইরা ঘাস কাটতেছে গরুর জন্য, দুটা ভাই। আর এদিকে কৃষক চাষ করছে পাওয়ার টিলার দিয়ে। এতটা গরম, মনে হচ্ছে যে এই পুকুরে গোসল করি, গোসল করতে ইচ্ছা করতেছে। এই পুকুরের স্বচ্ছ পানিতে মনে হচ্ছে যে লাফ দিয়ে পড়ে গোসলটা করেই নি। কি পরিবেশ মাইরি, উফ, প্রচন্ড গরম, আর ভালো লাগতেছে না। এই যে আরেকটা জিনিস দেখাই, এখানে এই যে এখানে বিভিন্ন ধরনের তরকারির আবাদ করা হয়েছে। এই যে ঝিঙ্গা পড়ে আছে এখানেই, নেওয়ার মানুষ নেই। মানে পুকুরের চারপাশে তরকারি, আবার পুকুরের মাছ। আসলে কৃষকের দ্বারাই এগুলো সম্ভব, আর গ্রামেই এগুলো সম্ভব। দারুণ ব্যাপারটা, দারুণ। উফ, কি বাতাস, ও দারুণ বাতাস। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।